তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা ভিডিও, তাই না, specially for the HSC 2023। ভিডিওটার নাম কি ভাই? ভিডিওটার নাম লেখা যাচ্ছে ভাই কৃষিতে কিভাবে একটা সিট পাওয়া যাবে বা ভাই কৃষিতে কিভাবে চান্স পাওয়া যাবে। যতগুলো প্যারামিটার আছে তোমাদের মাথায় যা চলতেছে, কারণ জেনারেলি কৃষিতে যারা এক্সাম দিতে যায় 99%ই, ঠিক আছে, 99.99% মানুষই অন্য কোনো জায়গাতে চান্স পায় না দেখেই কৃষিতে এক্সাম দিতে যায়, ঠিক আছে। আর বাকি যে ভাই 0.1% আছে তারা হয়তো বা অলরেডি চান্স পেয়েছে, তাও দিয়ে যাচ্ছে, ঠিক আছে, এমনি বেকার বা বলতে পারো যে ঢাকার মধ্যে একটা সিট যাচ্ছে বা আদার্স অনেকগুলো ফ্যাক্টর থাকে, তাই ভাই কৃষিতে পরীক্ষা দিতে যাচ্ছে, হ্যাঁ। বাট জেনারেলি কৃষিতে ম্যাক্সিমাম অ্যাপ্লিকেন্টই হয় যে ভাই কোথাও চান্স পায় না, যেহেতু কৃষি সবার লাস্ট হচ্ছে আর এত মাস গ্যাপ দিয়ে হচ্ছে, ঠিক আছে। যদি পরপর হতো তাহলে তো একটা সেন্স মেক করা যেত যে আচ্ছা ঠিক আছে ছিল দিয়ে দিছে, বাট জেনারেলি ভাই লাস্টের দিকে এত বেশি জিলটা থাকে না বা ইচ্ছাও থাকে না যে ঠিক আছে চান্স হয়ে গেছে আর পরীক্ষা দিয়ে কী করবো, ওকে। তো আজকে ভাই আমরা কথা বলবো বেসিক্যালি যে তুমি কীভাবে কৃষিতে ভাই একটা সিট পেতে পারো, ওকে। তো আসো শুরু করা যাক। তো সবার আগে ভাইয়া যে এইবার একটা স্টোরি দিয়ে শুরু করি। এবার তোমার গুচ্ছতে বুঝছো একটা দুইটা ছেলে, আমার মেন্টরশিপের দুইটা ছেলে আর কি তোমার চান্স পেয়েছে, হ্যাঁ। ওরা ধরো মোটামুটি মেন্টরশিপে 5 থেকে 6 মাসের মতোই আছে, মানে ধরো অ্যাডমিশনের একদম শুরুর ফেজ থেকে আমি ওদেরকে দেখতেছি। এখন ব্যাপারটা হলো কি, তোমাদেরকে যখন আমি একটা কথা বলি তখন তোমরা ওই কথাটা অনেকে বুঝে যায়, কাজ করে, ওরা রেজাল্টও পায়। এখন কিছু মানুষ সাথে সাথে সেই কথাটা বুঝে না, তার ওই জিনিসটা বুঝতে একটু টাইম লাগে, কারণ কি মানুষ ভুল করে সবচেয়ে বেশি শেখে, তাই না? লাইফ তাকে শেখায় নিয়েছে, দেখ যে ভাই তুই এই ভুলগুলো করছিলি। এখন ওরা দুজন করছিল কি, ওদের দুজনের এবারে তোমার গুচ্ছতে র্যাঙ্ক আসছে, একজন আসছে 6000 সামথিং আর আরেকটা আসছে 7000 সামথিং। এখন অনেকে বলতে পারে ভাইয়া র্যাঙ্ক তত ভালো না, ঠিক আছে কীভাবে আসছে। এখন তুমি ওদের ব্যাকগ্রাউন্ডটা একটু খেয়াল করো। ওদের ব্যাকগ্রাউন্ড হলো, এর মধ্যে হলো হিয়ার তোমার কি বলে সাদ আছে আর আমার শাফিন আছে। তো এর মধ্যে শাফিন হলো 6000 সামথিং, ওর এইচএসসিতে GPA 5 ছিল 4 পয়েন্ট সামথিং। আর তারপরে কথা এটার প্লাস হয়ে গেছিলো, বাট তাও একটা দুটা মিস গেছিলো। আর এই দুজনের ভাই কোথাও কোথাও, I repeat, কোথাও চান্স হয়নি, কোথাও কোনো জায়গাতে চান্স হয়নি। এখন জেনারেলি দেখা যায় যে কেউ যদি কোনো একটা জায়গাতে চান্স না পায়, কোনো জায়গাতেই পায় না। তার সবচেয়ে বড় কারণ হলো ওর অ্যাটিটিউড, ওর মেন্টালিটি, ওর অ্যাপটিটিউড, তুমি যাই বলো, মানে এক্সামটা দেওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসটা ওর কাছে ক্লিয়ার না, বা যে সাইকেলটা আমরা বারবার বলি সেই সাইকেলটা ওর কাছে ক্লিয়ার না। যদি আমি আজকে সাইকেলটা নিয়ে কথা বলি যে কী ফলো করলে একটা মানুষ চান্স পায়, তো দেখা গেছে যে ভাই এরা এতগুলোতে চান্স না পাওয়ার পরেও লাস্টে ভাই গুচ্ছতে ফাইনালি ওর মাথায় ক্লিক করছে যে আচ্ছা ভাইয়া এটা বলা ট্রাই করতেছে, সেটা মানছে করছে আর ভাই চান্স হয়ে গেছে। এখন কি ভাই সবাই চান্স পেয়েছে না, তাও এখন মেন্টরশিপে আরও 2-3 জন আছে যারা হয়তোবা এখন হয়তো বা ওদের কাছ থেকে কথা শুনে বা আমার কথা শুনে হয়তো বা কৃষিতে ফলো করলে ওদেরও ভাই চান্স হয়ে যাবে। তো ব্যাপারটা কি বলতে যাচ্ছেন? ব্যাপারটা বলতে যাচ্ছি ভাই তুমি যেখানেই পড়ো না কেন, ঠিক আছে, যেখানেই পড়ো না কেন, তুমি যে ব্যাচেই পড়ো না কেন, দেখো ব্যাপারটা হচ্ছে কি, এই দুজন হলো ফার্স্টে, ঠিক আছে, শাফিন ফার্স্টে তোমার ইঞ্জিনিয়ারিং হিয়াতে ভর্তি হয়েছিল, পরে দেখছে যে ভাইটা আমার জন্য না, পরে ভার্সিটিতে শিফট হয়েছে। ভার্সিটিতেও দেখতেছে ভাই কিছু জিনিস মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ কি চান্স পায় নাই মানে কি অবশ্যই কোনো না কোনো জায়গাতে ভাই ঝামেলা হয়ে গেছিলো, তাই না? কন্টেন্ট বুঝতেছে না, কোনো একটা জিনিস মিসম্যাচ হচ্ছে। তখন তোমাদের যখন গুচ্ছের কোর্স নামাইছিলাম তখন বলছিলাম যে দেখো গুচ্ছতে যাও, গুচ্ছতে তুমি যে দেখবা যে একদম গুচ্ছর স্ট্যান্ডার্ড জিএসটি স্ট্যান্ডার্ডই তোমার কোশ্চেন দেওয়া আছে, অ্যাপ্রোচ দেখানো আছে। যদি এবার গুচ্ছের কোশ্চেন অফ the trend চলে গেছে, ফিজিক্সের কোশ্চেন অনেকগুলো হাতে ক্যালকুলেশন করা কোয়াইট ইম্পসিবল, তুমি যদি এখন লাস্ট লাইন পর্যন্ত না যাও। তারপরে ভাই গেছে ব্যাচটা ফলো করছে, ঠিক আছে। এই ব্যাচে ভাই কি আছে, এই ব্যাচে ভাই তোমার just to the point question ব্যাংকের প্রতিটা ম্যাথ হাতে ধরায় করা দেওয়া হয়েছে, শর্টেস্ট পসিবল ওয়ে দেখা হয়েছে, তোমার স্পিড অ্যাকুরেসি কীভাবে বাড়ানো যাবে সব কিছুতে ভাই তাকানো হয়েছে। তার কারণ কি ভাই, কৃষিতে তুমি যদি যেয়ে দেখো যে ভাই কৃষিতে আহামরি কোনো ক্যালকুলেশন লাগে না, তুমি এটা চিন্তা করো না রে ভাই, কৃষিতে সবচেয়ে বেশি আসে কি বায়োলজি, তাই না? বায়োলজি 30 মার্ক আসে, তারপর কি ভাই আমাদের ড্রপ ডাউনে কি ভাই না মার্ক কমতে থাকে। তার কারণ কি ভাই, ওদের তো ভাই হাইফাই ক্যালকুলেশন দিয়ে কোনো দরকার নাই, ও তোমাকে যদি খুব ভালো একটা ইন্টিগ্রেশনের ম্যাথ দিল বা এরকম একটা ম্যাথ দিল দরকার আছে, ওর তো কোনো দরকার নাই। কথা বুঝতে পারছো? তারপরে ভাই প্রথম কথা থেকে আমাদের স্পেসিফিক হইতে হবে যে আসলে বুঝতে হবে যে আমরা যে জিনিসটা পড়তেছি আসলে সেটাকে আদৌ কোনো কাজে লাগতেছে কি না। কথা বুঝে গেছে? তার মানে কি ভাই, first of all batch select করো, ব্যাচে যাও, ব্যাচে তোমার কৃষিতে, কারণ ভাই এখন তোমার ব্রেইনে অনেক জিনিস মানে কি বলবো যে ময়লার মতো জমে গেছে। এতদিন হয়তো বা অনেকে পুরাতন খাতা দেখলে ডিপ্রেশনে ভোগে, কি পড়ছিলাম না পড়ছিলাম কিছুই মনে নাই। তবে একটা নতুন খাতা নাও, ফ্রেশ খাতা নাও, ব্যাচে যাও, ব্যাচে যা যা পড়ানো হয় তা ডেডিকেটেডলি পড়ো, ডেডিকেটেডলি নোট করো, জাস্ট ক্লাস করো, দেন মোর দ্যান সাফিসিয়েন্ট, বুঝে গেছে? আর তারপরে কীভাবে ব্যাচে, তার মানে কীভাবে ক্লাসগুলো খুবই ভালো মতো ডেডিকেটেডলি করতে হবে, নতুন একটা খাতা নিয়ে ফ্রেশ রিস্টার্ট দাও, যতটুকু সময় আছে কিছু না কিছু পড়ছো বা একটা সিট ইজিলি হয়ে যাবে। তারপর সেকেন্ড কথা কীভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। ওদেরকে ভাই জিজ্ঞেস করছি যে এর মধ্যে হলো তোমার সাদ, ঠিক আছে, সাদরে বলি যে তুমি কোন বই করছো? ভাই একটা বই করছে, কি বই? Question bank. Question bank ছাড়া ভাই দুনিয়ার কিছুই আমি বুঝি না, এটাই হলো কি দা বাইবেল, ঠিক আছে, এটাই হলো কি সেই অ্যাডমিশন টেস্টের বাইবেল, ঠিক আছে। ক্লাসেও ভাই কোশ্চেন ব্যাংকের কোশ্চেন করানো আছে, বা ক্লাসের কোশ্চেনগুলো করার পর তুমি যদি কৃষির একটা কোশ্চেন ব্যাংক নিয়ে তুমি যদি কোশ্চেন সলভ নিজে নিজে করার ট্রাই করো, বুঝে বুঝে যে আসলে কেন করা হইলো না করা হইলো, ওই কেসটার বাইরের জিনিসগুলো একটু চিন্তা করো যেটা ক্লাসে বলে দেওয়া হয়। দেখো এই কেসের কোশ্চেন আসছে, দেখো তোমাদের বাড়ি চাইলে এই বাকি দুইটা কেস থেকেও আসতে পারে। এভাবে বুঝে বুঝে ধরে ধরে টাইম নিয়ে তুমি যদি কোশ্চেন ব্যাংক নিয়ে অ্যানালাইসিস করো ভাই, কৃষিতে তোমাকে কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে। সিস্টেমেটিক ওয়েতে পড়লে ইজি মোডে চান্স হবে, ঠিক আছে। আর এখন ব্যাপারটা হলো তোমাদের অবস্থা অলরেডি ভাই তোমাদের এনার্জি সব ড্রেন হয়ে গেছে, মানে কি প্রায় শেষের দিকে। তো এই শেষের দিকে যতটুকু এনার্জি আছে তুমি যদি একটা চ্যানেল ওয়েতে মানে ঠিক রাস্তাতে যদি ইউজ করো ইজিলি চান্স হবে, ঠিক আছে। ভাইয়ের উপর ট্রাস্ট রাখো, ইজি হবে, ওকে। আর ভাই লাস্টে, ঠিক আছে, শাফিনকে জিজ্ঞেস করছে যে ব্রাদার একটু বলো তো লাস্টের এক মাসের ছেলেরা কি করবে বা কৃষিতে যারা চান্স পাবে ওদের জন্য একটু বলো কি করা যায়। ও বলছে ভাই আমি খালি একটা জিনিস করছি কি, প্রতিদিন ভাই আমি অনেক পরীক্ষা দিছি, প্রতিদিন সকালে একটা পরীক্ষা দিছি, বিকালে একটা পরীক্ষা দিছি। তোমাদের বারবার বলি বাপ এক পরীক্ষা দাও, পরীক্ষা দাও, অ্যানালাইসিস করো, দেখো কি কি ভুল হচ্ছে, কারণ কি অ্যানালাইসিস ছাড়া তুমি আসলে বুঝতে পারবে না তোমার কোথায় হচ্ছে। মানে তুমি পরীক্ষায় ভালো করতেছো না খারাপ করতেছো এটা জাজমেন্টের ওই একটা কি টেস্ট। এখন তুমি যদি পরীক্ষা দেওয়ার পর তোমার যদি মাথায় আসে আরে আমার তো নাম্বার কম আসলো, ঠিক আছে আমি কীভাবে পারবো, ঠিক আছে ওর তো আমার নাম্বার বেশি আসতেছে, এই জন্য ভাই তোমাকে তখন কি করতে হবে, সেলফ অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে। অন্যের দিকে তাকানো যাবে না, তোমার কম্পিটিশন তোমার নিজের সাথে রে বাবা, অন্যের সাথে তোমার কম্পিটিশন কখনো ছিলই না।
তোমার কম্পিটিশন তোমার নিজের সাথে। এটা তুমি যদি একদম টপার, সেই বুয়েট সেকেন্ড, ঠিক আছে, হাবিবকে যদি জিজ্ঞেস করো, ওরও যে অ্যাটিটিউড ছিল সেম অ্যাটিটিউড তোমার এদেরও ছিল, ঠিক আছে? তার মানে একদম for the topper to the below average student সবাই ভাই, তুমি যদি নিজের সাথে নিজে কম্পিটিশন করো, অ্যাট the end ভাই তোমার রাস্তা পার হয়ে যাবে। কারণ এখন কি তোমরা সেলফের চেয়ে ফ্রেন্ডের দিকে বেশি তাকাচ্ছ। আই রে, এ তো আগে ভালো পারতো না, এ কীভাবে চান্স পেয়ে গেল, আমি কেন পাইলাম না। তাকানোর কথা ছিল তোমার নিজের দিকে, অন্যের দিকে না ভাইয়া। অন্যের দিকে তাকা তোমার কিছু হবে, কিছু হবে না। তাহলে ভাই পরীক্ষা দিতে, পরীক্ষা ছাড়া যাবে না। নাম্বার কম আসতেছে এখন তোমার চান্স পাবা কি না বা নিজেকে জাজ করার ওই কি পরীক্ষা না, তাহলে ছেড়ে দিলে হবে? হবে না ভাই, ঠিক আছে? তো সেলফ অ্যানালাইসিস মাস্ট। তারপরে কথা ভাই, এখন হিউজ অ্যামাউন্টের ডাউট আসতেছে, ঠিক আছে? ধরো আমার উপর ডাউট আসতেছে, তারপর ধরো তোমার এই প্ল্যাটফর্মের উপর ডাউট আসতেছে, ওই প্ল্যাটফর্মের উপর ডাউট আসতেছে, বাসার টিচারের উপর ডাউট আসতেছে, মার উপর ডাউট আসতেছে, বাবার উপর ডাউট আসতেছে, ঠিক আছে? All doubt is okay, but ভাই থামা যাবে না। তুমি সমস্যা নেই, তুমি ডাউট করো, আমি তোমাকে নিষেধ করতেছি না, বাট ভাই যে কোনো একটা জিনিস ভেবে যাচ্ছে আমি এটা এটা করবো, ব্যাচে ক্লাস করবো, তুমি এটা করতে থাকো। ডাউট যতই আসুক ভাই, এখন এসে ভাই তোমাকে কোনোভাবেই থামা যাবে না, কোনোভাবেই না। কারণ ভাই এখন তুমি যদি এসে থেমে যাও তাহলে ভাই তুমি পরে আরও রিগ্রেট করবা। কারণ ভাই সেকেন্ড টাইমের যে কী পরিমাণ পেইন, এটা তুমি একটা সেকেন্ড টাইমারদেরকে জিজ্ঞেস করে দেখো। তারপর কি ভাই কন্টেন্ট, ঠিক আছে? আমি আবারও বলছি, কৃষির জন্য কোনো রকেট সায়েন্সের পড়াশোনা লাগে না, to the point, basic point, ঠিক আছে? জাস্ট তোমার সিস্টেমেটিক হইতে পড়লেই হবে। পড়াই দেওয়ার দায়িত্ব কার? আমার, ঠিক আছে? টাইম কম আছে, কম টাইমে কে পড়াবে? আমরা পড়াবো, ঠিক আছে? কোর্সে ভাই সব একদম ডিটেলস হইতে গুছানো হইতে আছে, তুমি যা যাবা ক্লাস করবা, চিল থাকবা, ঠিক আছে? কথা বুঝে গেছে? জি ভাই। তার মানে কি কন্টেন্টের উপর ভাইয়া ট্রাস্ট রাখতে হবে, পড়তে হবে, ঠিক আছে? যতদিন ভাই তুমি যা পড়তেছো তা যদি ডেডিকেটেডলি না করো, বিশ্বাস না রাখো, কোনোদিন ভাই চান্স হবে না। একটা জিনিসকে পারফেক্টভাবে করো। এতদিন তোমাদের আশা রাখি আর বোঝানোর দরকার নাই। এত জায়গায় চান্স না পাওয়ার পরে আনফর্চুনেটলি I guess বুঝে গেছো যে একটা জিনিসে যদি ফোকাস করতাম তাহলে এতদিনে ভাই রাস্তা পার হয়ে যেতাম, ঠিক আছে? তারপর আবার আসি ভাই, একই কথা বারবার ঘুরে আসতেছে, the process is tough but it's not complex. তুমি জিনিসটাকে শুধু শুধু কমপ্লেক্স করতেছো, নিজের মধ্যে কমপ্লেক্সিটি আনতেছো, আমি এটা পারি না, আমি সেটা পারি না, এখানে তো এই টাইপের আসে, ওখানে তো ওই টাইপের আসে, ওই বই পড়তে হবে, এইটা পড়তে হবে, তার কাছে পড়তে হবে, ওই 5,000 টাকার কোর্স করতে হবে, 10,000 টাকার কোর্স করতে হবে, বা কিচ্ছু করতে হবে না, বাসায় বসে পড়তে হবে। That's the main basic factor. তুমি এই কোর্স না কেনো, কোনো কিছু যদি না কেনো, তুমি যদি বাসায় বসে সেই সিম্পল একটা কোশ্চেন ব্যাংক নিয়ে যদি অ্যানালাইসিস করো, পরীক্ষা দাও, বারবার রিপিট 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 করো, তোমার চান্স হয়ে যাবে। টাফ কেন? রেগুলারিটি মেনটেন করতে হয়। কমপ্লেক্স না কেন? কারণ কি ভাই এদিক ওদিক ছোটা লাগে না, ছোটো কারা? তোমরা, তোমরা টাফ জিনিসটাকে কমপ্লেক্স বানাও। তারপর আসে ভাইয়া, এখন আমি জানি the basic factor is that ভাইয়া আর ভাই পড়তে মন চাচ্ছে না, এনাফ is enough, বাদ দেন ভাই, পরের বছর দেখে যাবো। না ভাই, বাদ দেওয়া যাবে না। নিজের ড্রিমগুলোর দিকে একটু তাকাও, একটু শুরুর দিনের কথা চিন্তা করো, যখন ফার্স্ট ইয়ারে উঠছিলা। তুমি যদি সেই কথাগুলো চিন্তা করো যে ভাই কেন পড়া শুরু করছিলাম, তোমার পেন ভাই কোনোদিনই এই কলমটা ভাই নিচে রাখা যাবে না। সবসময় ভাই প্র্যাকটিস চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, ঠিক আছে? কান্না করো পড়ো, হাসো পড়ো, ভালো লাগতেছে না পড়ো, ভালো লাগে পড়ো, পড়তে হবে। That's the main factor, practice করতে হবে, ঠিক আছে? পড়া ইন the sense কলম যাতে সবসময় ভাই চলতে থাকে, পেন ভাইয়া রাখা যাবে না, ঠিক আছে? তোমার দায়িত্ব তোমাকেই নিতে হবে, ঠিক আছে? অন্য কেউ নিবে না, বড় হয়ে যাচ্ছ, ওকে? আর তারপর ভাইয়া কি আসে, চান্স পাও বা না পাও, তোমার এই প্রসেসে এই ফাইট করার যে মেন্টালিটি তোমাকে একটা ভাই ফাইটার করে দেবে। যেমন আমি অ্যাজ এ ফাইটার, ঠিক আছে, যে কম্পিটিশনে কম্পিট করতেছো সে ভাইয়া জানে যে ফাইটার মানে কি। ফাইটার মানে বেসিক্যালি হলো তোমার চোখ বন্ধ করা যাবে না, ঠিক আছে? ভয় পাওয়া যাবে না, তোমাকে কি সামনে আগায় যেতে হবে। সেমভাবে ভাইয়া তোমার এই লাইফের ব্যাটেলগুলো ফাইটারও করে কিংবা মেন্টাল ব্যাটেল খেলে, তাই না? মনের মধ্যে ভয়, ঠিক আছে, এগুলো কাটায় ওঠে। সেমভাবে পরীক্ষা, লাইফের স্ট্রাগল, এই স্ট্রাগলগুলোই তোমাকে সামনে আরও বেশি ভিতর থেকেও স্ট্রং করবে। যায় ঠিক আছে, কী হবে, সর্বোচ্চ আর কী হবে, সব পাবোই না, বাট ব্যাপারটা হলো at least we will fight that shit. কথা বুঝে গেছে তা ভাই? গিভ আপ করার কোনো ধরনের কোনো অপশন নাই। আর লাস্টে বলি ভাইয়া, তোমার সাথে ভালো হোক বা খারাপ হোক, এটার মিডিয়েটর তুমি। মিডিয়েটর মানে কি? যে সব কিছু সিলেক্ট করে যে আমার সাথে ভালো হবে না খারাপ হবে। তুমি জানো তোমার সাথে ভালো হবে নাকি খারাপ হবে, এটার কন্ট্রোল তোমার উপর। তুমি যদি এখন না পড়ো তোমার সাথে ভাই খারাপই হবে, কারণ কি কিছু করোই নেই, তাই না? এখন অনেকে বলে ভাই যদি আমি এত এফোর্ট দেওয়ার পরে যদি চান্স না পাই, ওই যে বললাম না, মেন্টালিটি স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে? একটা সাকসেসফুল মানুষের থেকে একটা হার্ড ওয়ার্কিং ফেলিয়ার মানুষের মেন্টালিটি অনেক বেশি ডেডলি, ঠিক আছে? কারণ কি অলরেডি সেই হাঙ্গারটা আছে। তো ব্যাপারটা হলো মিডিয়েটর তুমি, গিভ আপ যদি করো তাহলে তবে হয়েই গেছে, রেজাল্ট অলরেডি প্রিডিটারমাইন্ড, হবে না। বাট তুমি যদি ফাইট করো তাহলে ভাই at least there is a chance. আর ভাই এখানে চান্সটা খুবই হাই। জাস্ট ভাইয়ের কথা শোনো, কোনো কিছুই হবে না, তুমি জাস্ট ডেডিকেটেডলি ফলো করো ভাই, তোমার চান্স হয়ে যাবে। কথা বুঝে গেছে? তাহলে আশা রাখি ভাই ভাইয়ের কথাগুলো বুঝে গেছে। এই কাজগুলো করলে ভাই তোমার কিছুতে একটা সেট কেউ ঠেকাইতে পারবে না, কারো কথা শোনা লাগবে না। জাস্ট কোর্স কিনো, যদি নাও করো অ্যাটলিস্ট একটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক নিয়ে জাস্ট সলভ করো, that's it. পরীক্ষা দাও, এই কয়টা দিন এইটাই করে যাও, ঠিক আছে? আর কারোর কথা শোনা লাগবে না, আর কারোর সাথে কোনো কনসালটেন্স লাগবে না। একবারে পরীক্ষার পরে কারোর সাথে যদি কথা বলার থাকে, সেকেন্ড টাইম নিবো না প্রাইভেটে যাবো, এটা তোমার কল। বাট আপাতত এই কয়টা দিন ভাইয়া এই লাস্ট একটা অপরচুনিটিকে ভাই গ্র্যাব করার চেষ্টা করো, because at the end the mediator is yourself, ঠিক আছে? বুঝে গেছে? ইংলিশ যদিও হয়নি বাট ওকে। তো আশা রাখি ভাই সবাই ভালো থাকবা, খুশি থাকবা, আর অ্যাটলিস্ট ভাইয়া এই লাস্ট ব্যাটেলে ফাইট করার চেষ্টা করবো। ওকে, টাটা।